বন্ধুরা, চলে এসেছি আবার একটি নতুন ভিডিও নিয়ে। তো ভিডিওটি বাজেট পেশ হয়েছে এবং লক্ষ্মীর ভাণ্ডারের বিষয়ে কিছু বলবো। তো দেখুন, এই 2025 সালে কিন্তু বাজেট পেশ হয়েছে, সেখানে কিন্তু স্পষ্টভাবে বলা হয়েছে যে আইসিডিএস কর্মী যারা রয়েছে বা আশাকর্মী যাদের রয়েছে তাদের কিন্তু মোবাইলের যে ট্যাব দেওয়ার জন্য কিছু টাকা বরাদ্দ করা হয়েছে এবং বাংলার বাড়ি সেটাও করার জন্য কিন্তু কিছু টাকা বরাদ্দ হয়েছে এবং নদীর যে বাঁধ সেগুলোর জন্যও মানে বিভিন্ন জায়গায় বন্যা হয়ে যায়, এবছর তো বন্যা প্রবণ হয়েছে, তার জন্য কিছু টাকা বরাদ্দ করা হয়েছে এবং ডিএও বাড়ানো হয়েছে 4%, আপনারা জানেন। তো মূল যে বক্তব্য সেটা বাজেটে বলাই হয়নি, যেটা লক্ষ্মীর ভাণ্ডার, যেটা আমরা আগের ভিডিওতেও জানিয়েছি যে লক্ষ্মীর ভাণ্ডার বাড়বে বাড়বে, এমনকি বিরোধী দলনেতাও বলেছিলেন যে বাড়বে এবং আপনারা জানেন যে বাড়ার একটা কথা উঠেছিল, কিন্তু সেই লক্ষ্মীর ভাণ্ডার বাজেটে কিছু বললেন না। তো আমি এই আপডেট দিতে চাচ্ছি যে বাজেটে বললো না এর কারণ বা কি রয়েছে সেটা আমি বৃত্তান্ত বলবো। তো দেখুন, বাজেটে যদি লক্ষ্মীর ভাণ্ডারের টাকা বাড়িয়ে দেওয়া হতো তাহলে আপনারা হয়তো এই যে টাকাটা বাড়ানো হয়েছে মনে রাখতেন কতদিন, বেশি দিন হয়তো মনে রাখতে পারতেন না, হয়তো 1 মাস 2 মাস 3 মাস তারপরে ভুলে যেতেন। তারপরে হয়তো বিরোধী দলনেতা আবার এসে বলতো যে আমার ভোট চলে এসছে, ভোটে জিতলে আমি এত হাজার টাকা করে লক্ষ্মীর ভাণ্ডার করে দেবো। সেইখানে আমাদের মুখ্যমন্ত্রী উনি হয়তো এই সময় যদি বাড়িয়ে দিত লক্ষ্মীর ভাণ্ডারের টাকাটা, তাহলে হয়তো উনি বলতে পারতেন না মানে সেই ভোটের সময়, কেননা উনি অলরেডি বাড়িয়ে দিয়েছে, আর ভাণ্ডারে কোনো টাকা থাকবে না, তাই আর লক্ষ্মীর ভাণ্ডারেও টাকা দিতে পারবে না। তার কারণে উনি হয়তো এইটাকে চাপিয়ে রেখে কি করেছে, এখন বাজেটে লক্ষ্মীর ভাণ্ডারের ব্যাপারে কিছু বললেন না। এটা ভোটের সময়, ভোট ব্যাংকিং যাকে বলে, তো সেই ভোটের সময় এইটা হয়তো প্রচার করবেন যে আমি যদি এইবারে জিততে পারি, পুনরায় সরকার গঠন করতে পারি, তাহলে আমি লক্ষ্মীর ভাণ্ডার ডবল করব, কি 500 টাকা বাড়াবো, কি এত করে বাড়াবো, সেটা উনি বলবেন। মানে আগে যেরকম করেছিলেন, যেটা প্রথম যখন লক্ষ্মী ভাণ্ডার আসে তখন উনি বলেছিলেন যে এইবারে যখন দলটা নড়বড়ে হয়ে যায় বা যখন বিরোধী যে পার্টি চলে আসে তখন কিন্তু খুবই মানে জানেন উত্তাল ছিল পলিটিশিয়ানের ব্যাপারে, তো তখন কিন্তু উনি লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে আসে এবং প্রতিশ্রুতি দেন যে 500 টাকা করে দেব এবং 1000 টাকা করে দেব, সেইভাবে কিন্তু দেওয়া হলো। তারপরে আবার ভোটের সময় প্রতিশ্রুতি দেন যে 1000 টাকা করা হবে যাদের 500 ছিল এবং যাদের 1000 ছিল তাদের 1200 করা হবে, সেটাও হলো। তো উনি কিন্তু বাজেটে কোনোবারেই বলেননি যে টাকা বাড়িয়ে দেওয়া হবে। তো উনি কিন্তু ভোটের দিকে লক্ষ্য রেখে ভোটের ঠিক আগেই উনি কিন্তু প্রচার করে। তো সেহেতু 2026-এ ভোট, তো 2025-এ টাকা বাড়িয়ে কোনো লাভ নেই। তা এর অর্থ হলো আপনাদের টাকা লক্ষ্মীর ভাণ্ডারের অবশ্যই বাড়বে, কেননা ওটাই মূল পয়েন্ট, লক্ষ্মীর ভাণ্ডারের টাকা বাড়ানো। তো লক্ষ্মীর ভাণ্ডারের টাকা নিশ্চয়ই বাড়বে, কিন্তু আপনাদেরকে ওয়েট করতে হবে বা অপেক্ষা করতে হবে ভোটের দিন পর্যন্ত বা ভোট যতক্ষণ না আসে এই প্রতিশ্রুতি অবশ্যই পাবেন আপনারা এবং সেই লক্ষ্মীর ভাণ্ডারের টাকার যে বাড়ানোর প্রতিশ্রুতি দেবেন এবং সেই মতন হয়তো লক্ষ্মীর ভাণ্ডারের টাকা আপনারা অ্যাকাউন্টে পরবর্তীকালে পাবেন। এবং নতুনদের যারা অ্যাপ্লিকেশান ফর্ম জমা করেছেন তারাও কিন্তু এখনও কোনো টাকা পাচ্ছেন না বা পাবেন তার কোনো আপডেট নেই, কারণ উনি ঘোষণা করবেন যে এত তারিখ থেকে বা এই মাস থেকে আপনাদের যারা নতুন অ্যাপ্লিকেশান জমা করেছেন lakhir Bhandar তাদের অ্যাপ্রুভাল দেওয়া হবে, তো তখনই আপনাদের অ্যাপ্রুভাল দেওয়া হবে। তো এখন সাবমিট হয়ে থেকে যাবে পোর্টালে বা দুয়ারে সরকারে যদি জমা দিয়ে থাকেন তাহলে আপনাদের কাছে হয়তো SMS চলে এসছে, কিছু জনের, কিছু জনের আসতে বাকি আছে, চলে আসবে। এবং যাদের অনেক দিন হয়ে যাওয়ার পরও আসছে না তারা পুনরায় বিডিও অফিসে বা বাংলার সহায়তা কেন্দ্রে জমা দিন। আগে আপনাদের ডকুমেন্টসগুলো পোর্টালে সাবমিট করান, সাবমিট হলে আপনাদের কাছে SMS আসবে, না হলে আপনারা মোবাইল নাম্বার বা আধার নাম্বার দিয়ে লক্ষ্মীর ভাণ্ডার যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে কিভাবে চেক করতে হয় বারবার আমি অনেক ভিডিওতে বলেছি, সেই মতন করে চেক করে নেবেন, পোর্টালে নাম উঠেছে কিনা দেখে নেবেন। যদি নাম উঠে থাকে তাহলে আপনাদের যদি সব ডকুমেন্টস ঠিকঠাক থাকে তাহলে আপনাদের অ্যাপ্রুভাল যখনই ঘোষণা করবে যে অ্যাপ্রুভাল দেওয়া হবে তখন আপনারা অ্যাপ্রুভাল পেয়ে যাবেন এবং আপনাদের ব্যাঙ্ক ভ্যালিডেশন চলে আসবে এবং আপনাদের অ্যাকাউন্টে টাকা চলে আসবে। ঠিক আছে, তো আজকের ভিডিও এই পর্যন্ত, পরের ভিডিওতে আবার দেখা হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট অবশ্যই করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।